রাজধানী ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদ Mughal শাসনামলের এক অনবদ্য নিদর্শন। 1680 সালে Mughal সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদ চত্বরের প্রবেশপথে রয়েছে Mughal ঘরানার দৃষ্টিনন্দন প্রবেশদ্বার। মসজিদটির উপর তিনটি বড় গম্বুজ ও চারপাশে মিনারগুলোর উপর চারটি অনুগম্বুজ, মোট সাতটি গম্বুজ রয়েছে। মসজিদটির দৈর্ঘ্য 17.6 মিটার ও প্রস্থ 8.23 মিটার। এর দেয়াল 4 ফুট পুরু। মসজিদটির পূর্ব দেয়ালে রয়েছে তিনটি খিলান দরজা। এছাড়াও দেয়ালে টেরাকোটা নকশা লক্ষ্য করা যায়। মসজিদটির ভেতরে প্রায় 90 জন মুসল্লি নামাজ পড়তে পারেন। এছাড়াও সামনের বাঁধানো চত্বরেও নামাজ পড়া হয়। মসজিদটির সামনে একটি উদ্যান রয়েছে, যা মসজিদটির সৌন্দর্য বৃদ্ধি করেছে। একপাশে রয়েছে কবরস্থান। মসজিদটির পেছনে একটি মাদ্রাসা অবস্থিত। আশির দশকেও মসজিদটির গা ঘেঁষে প্রবাহিত হতো বুড়িগঙ্গার শাখা নদী। মসজিদের ঘাটে ভিড়ত নৌকা ও লঞ্চ। অত্র অঞ্চলে এটিই ছিল সবচেয়ে উঁচু স্থাপনা, যা অনেক দূর হতেও চোখে পড়ত। কালের বিবর্তনে আজ মসজিদটির তিন পাশে গড়ে উঠেছে বহুতল দালান, মুছে গেছে নদীর চিহ্ন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। মসজিদের একজন খাদেম জানান, সংস্কারের প্রয়োজন হলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জানানো হয়। প্রাচীন নগরী ঢাকার গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী এই সাত গম্বুজ মসজিদ।